বিয়া শাদীর অবয়স হয়েছে বুঝছেন বিয়া শাদী মনে করেন যে মানুষ আসে কিন্তু টাকা পয়সা অনেক কিছু দাবি করে অনেকে সেই জন্য আমাদের তো আর সামর্থ্য নাই কোনো কিছু দিতে পারি না দেখ মানে হয় না সেজন্য বি ডি যে ভাবনা আমাদের কেমন আর সামনে কিছু চেন কারণে এসেছেন বুঝবেন হ্যাঁ ভাইয়া বলতেই তো আসছি বি ডি সামনে আসছি অনেক সমস্যায় অনেক কষ্ট পড়া হচ্ছে আর গেলার বাবা নাই বাবা চলে গেছে অনেকদিন যাবৎ নিখোঁজ ফ্যামিলিতে আম্মু আছে অসুস্থ ছোট একটা বোন আছে একজনের বাসায় টেইলারি কাজ করা সংসার অনেক কষ্টে চালায় আর সামনে আসলাম শুনছি অনেকে সাহায্য সহযোগিতা করে বিদেশি বাংলাদেশি ভাইয়েরা বা থাকে এরকম একটা আশা নিয়ে আসছি ভালো একটা মানুষ পাওয়ার আশা আর কি আচ্ছা আচ্ছা তো আপনার বাবা কি হয়েছে কোন গেলের বাবা মনে করেন যে অনেক দিন যাবত নেই খোঁজ তার কোনো খোঁজ খবর নাই আচ্ছা কোথায় গেছে কোথায় গেছে এটা জানলে তো মনে করেন যে হয়তো এটা জানি না একদিন বাসা থেকে বাইর হইছে বুঝছেন তারপর থেকে নেই খোঁজ তার কোনো আর খোঁজ খবর নাই ও আচ্ছা আচ্ছা তো কয় ভাই বোন আপনারা আমরা দুই বোন আচ্ছা দুই বোন আচ্ছা তো আপনি কি বড় হ্যাঁ আমি বড় আচ্ছা তো আপনি কি করেন